ভালোবাসতে হবে কাকে? ভালোবাসতে হবে কাকে? ভালোবাসতে হবে মুমিনদেরকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল জান্নাত হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তুহিব্বু। তোমরা মুমিন না হলে জান্নাতে যেতে পারবে না, আর জান্নাতে আর জান্নাতে যেতে হলে মুমিন হতে হলে অপরকে একে অপরকে ভালো না বাসলে মুমিন হতে পারবে না। লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা মুমিন না হলে জান্নাতে যেতে পারবে না, আর মুমিন হতে পারবে না একে অপরকে ভালো না বাসলে। এখন সেই ভালোবাসাটা কি নারী পুরুষের ভালোবাসা? না, নারী পুরুষের ভালোবাসা না, মুমিন এবং মুমিনের ভালোবাসা। আপনি সালাত আদায় করেন, আপনি সিয়াম পালন করেন, আপনি আল্লাহর জিকির আজকার করেন, আপনি আল্লাহকে ভালোবাসেন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন। হ্যাঁ, আপনার সাথে আপনি যদি আল্লাহর ইবাদত বন্দেগী করেন, আপনার সাথে যদি কেউ সম্পর্ক রাখতে চায়, সেও ভালো হয়ে সেও ইবাদত বন্দেগী করবে। দুইজন ব্যক্তি যদি আল্লাহর ইবাদত বন্দেগী করে, এই দুইজন ব্যক্তি হচ্ছে মুমিন। এই দুইজন ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যেই বন্ধুত্ব স্থাপন করতে পারবে। দুইজন ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যেই একে অপরকে ভালোবাসতে পারবে।